বাংলাদেশি সন্দেহে আটক বহু পরিযায়ী শ্রমিক। উড়িষ্যা পুলিশের হাতে আটক পূর্ব মেদিনীপুরের একাধিক পরিযায়ী শ্রমিক। চার যুবক উড়িষ্যার ভদ্রকে পরিযায়ী শ্রমিকের কাজ করতেন। পাঁশকুড়ার রাধাবল্লভচক গ্রামের বাসিন্দা ওই চারজন। তাদেরকে থানায় আটকে অত্যাচার করবার এবং না খেতে দেওয়ার অভিযোগ রয়েছে।
পারে। আমরা পশ্চিমবাংলার পূর্ব ব্যবসার জন্য এখানে এসেছি। আমাদেরকে বাংলাদেশি সন্দেহ করে আমাদেরকে কালকে রাত্রিতে দিয়ে তুলে এসছে দু গাড়ি পুলিশ দিয়ে। তো আমরা আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে অনুরোধ করছি, আমাদেরকে যাতে সুস্থভাবে আমাদেরকে এখান দিয়ে ছাড়িয়ে নিয়ে যেতে পারে। আমরা পশ্চিমবাংলার পূর্ব মেদিনীপুর আমার বাড়ি, থানা পাঁশকুড়া, জেলা পূর্ব মেদিনীপুর। আর এই ভাইদের মুর্শিদাবাদ জেলা, ইনাদের বাড়ি। ইনাদেরকে আগের বারে ই করেছিল ভেরিফিকেশন, ইনাদের করে ফেরে আমাদেরকে তুলে নিয়েছে। ইনি আর ইনি, এই দুইজন ছিল, হ্যাঁ, ইনার দুইজন ছিল। তো আগের বারে ভেরিফিকেশন করে।
আর এই বিষয়ে উৎকণ্ঠায় রয়েছে পরিবার। পরিবারের তরফে কি বলা হয়েছে এই ঘটনা সম্পর্কে শোনাবো আপনাদের।
কতদিন যে আটকে রয়েছে?
আজ এই তিন চার দিন হবে। তিন ওখানে ফেরিওয়ালার মানে পরিযায়ী শ্রমিকের কাজ করতো।
কিসের কাজ করতেন ওখানে? কি হয়েছে ঘটনাটা? কি হয়েছে ঘটে কি ঘটেছে?
ঘটনাটা মানে ওরা ফেরি করে এসে বাসাতে ছিল, রাত্রিতে পুলিশ তুলে নিয়ে গেছে।
কিসের জন্য, কি বলে?
ওই বাংলাদেশি বলে, বাংলা ভাষা বলে বলে।